এই এই মৎস্যকন্যা, কিরে হন হন করে কই যাস?
আমার মেলা কাম আছে, কি কবি তাড়াতাড়ি ক।
এই আসগর, কোন কাস্টমার কি বাউ করতে পারলি?
কাস্টমার তো গ্রামে আছে, রাইতে আবহাওয়া বুঝিয়া কামে নামতে হইব, সময় লাগবো।
আমারে লগে রাখিস।
তোমারে কই রাখমু, কাস্টমারের লগে না মৎস্যকন্যা?
এ বেটা, আমি কি তোর মতো জায়গায় জায়গায় ছিপ ফেলা পেলে আর হালা মহিষ একখান।
ওরে বাবা রে বাবা, মাথায় যে মাল নাই এটা তোমার দেখলেই বোঝা যায়।
হইছে, এবার কাম টাম থাকলে ক।
সময় মতো সব খবর দিমুনে, টেনশন করিস না।
আচ্ছা, তুই কি বাজারের দিকে যাবি?
তুই যা, আমার মেলা কাম। আমি তোর মতো বেকার থাকলে বাজারে যেতাম, তুই এটি বুঝবি না। আমি রাত্রিবেলায় তোরে বুঝাইতাছি। গেলাম।
এ হালারপুর খালি ভাব মারায়।
টাইগার, টাইগার, এই টাইগার, ওই বাড়িতে আছস? আমি আসগর।
ভাই উনি বাড়িতে নেই,
বাড়িতে নাই? কই গেছে?
উনি একটু বাজারে গেছে।
বাজারে গেছে। কইছিল কারে জানি পার করে দেওয়ার লাগবো।
উনি আমার এমন কিছু কয় নাই।
ও কয় নাই? আমি বাড়ির পাশ দিয়ে যাইতাছিলাম, মনে করলাম লোকজন আছে কিনা একটু খোঁজ খবর লইয়া যাই।
বাড়িতে কেউ নাই ভাই।
ঠিক আছে ভাবি, ঠিক আছে, আমি আহি। হ্যাঁ,
ঠিক আছে।
কিরে রয়্যাল বেঙ্গল টাইগার, এত রাইতে ছুটাছুটি কিসের? হ্যাঁ, বর্ডারের অবস্থা তো কড়া, আজকে কোনো মাল আহে নাই।
চা খাইতে বর্ডারের ধান্দা করতে হয়।
চারপাশে যে কত কিছু ঘটে তা কে কইতে পারে ক?
আমি এক কাপ চা খাইতে এসেছিলাম, এটাই আপাতত খবর।
আচ্ছা, তা আসোস কেমন?
আছি, টাকা পয়সা কামান তো এখন অনেক কঠিন হয়ে গেছে, এখন তো মানুষ আর মানুষ নাই।
আমার তো মনে হয় অমানুষেরই এখন দাম বেশি। যে কামাইতে পারে সে কঠিন অবস্থার মধ্যেও কামাইতে পারে, খালি চোখ কান খোলা রাখতে হয়।
ঠিক আছে, গেলাম তাহলে।
আচ্ছা যা। হেই!
কিরে তোর দোস্ত বন্ধু কি কয়?